না, সে রোস্টাররা ছবি নিয়ে রোস্টিং করবে।
তুই ধরস কে? ও হ্যাঁ, ঠিকই তো
মানুষ রোস্টিং করলে কি হইছে? তোমার ধরতে পারে।
আজ জন্মদিন তোমার, হ্যাপি বার্থডে।
কি চলতেছে এখানে?
সেবা চলছে।
কার স্বামীর?
আমি সেবা করবো, দেখে না দেখবে কেমন
দেখবে আর জ্বলবে কচুরির মতো ফুলবে,
না।
পূর্বে পূর্বে নাকি এরকম, হ্যাঁ, ওই ডায়লগটা
দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে।
লুচির মতো ফুলবে।
ফুলবে দেবেরও ডায়লগটা।
হ্যাঁ,
আচ্ছা আয়, ওই ঠান্ডা গেলে কিন্তু খাই মজা পাবে না।
ঠান্ডা হয়ে গেলে মজা হবে।
তুমি কি সালমান খান?
গেলাম আর
এ গেলাম আর আইলাম, এলেই নায়ক না, এর নাম হলো গেলাম আর আইলাম। মরম দেখছো কি হইছে?
হাসো না, হাসো না, একটু ভার গম্ভীর ভাবে।
যাও ঠিক করে নিয়ে আসো, এটা চিপটাই তো নিয়ে আসবা।
ভাইয়া খাবো।
আয় আয়, খাবি না? আয়।
দু চোখে তারা হারিয়ে
কিন্তু নামটা কিন্তু লেখা নাই, কিন্তু আমি সুন্দর লাগতেছে না?
নাম লেখা লাগবো না, তো এমনিতে হ্যাঁ।
ওয়াও, ছোট বেশি ছোট।
বুঝলেন?
এই গান কর, এখন গান হলো,
আল্লাহ, এই দিনে এসেছি।
পৃথিবীতে এসেছো শুভেচ্ছা তোমার,
আর তুই করস কেন? ভুলে
কেউ আছে এই জায়গায়? কই?
অনাগত কোন দিন আরো সুন্দর
সেলফি তো রিহাত খারাপ।
আচ্ছা কি?
চরণ দোলনা। আজ জন্মদিন তোমার, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you.
No.
এই এখন আপনি কেক কাটবো।
এই যে আবদিয়া চকলেট, এই আবদিয়া দাও,
দুইটা বিসির একটা বিসি আমার বিয়ের খাওয়াই দিই।
এটা ইয়ে দাও, ইয়ে দাও, আবদিয়া দাও।
Happy birthday to you.
যা, এটা খাইবো।
ব্যাপারটা হইছে কেক আছে, কেকের মধ্যে মাল সামান আনতে ভুলে গেছে।
নাও। না মাল সামান না, আমি আনতে গেছি সহজ করে, মানে এমনি তো
স্প্রে যাতে ই না হয়, ঘর নোংরা না হয়। আসলে আমরা আসলে আইসা মানুষ তো পরিষ্কার করতে চাই না।
দাবো নোংরা। আমি কইছি যে এটা কইতে দিল না আমার।
আরে আমি আমার কথা কইলাম,
ও সরি,
তুই তো জানোস আমরা কে গান
এই বাপি ভাই কই?
কি আমি শুনছি না
বাপি ভাই আসেন।
সুন্দর কেমন?
তোর দেবরও দেখছে তোর কেক Fridge খুলা।
Thank you. চিজ গুলো দেখছে
আমি এটা দেখিনি, এটা দেখলে খেলে যেতাম। আমি দেখছি আগেরটা।
আগে দেখাইছে।
আগে
ঘরে কিন্তু কেক আছে, এই জন্য ছোট কেকটা আনছি।
আগান আগান আগান।
আমি কই দিয়ে দিল না আমার বই না আমারে কেক কি খাওয়া হয়েছে ঘরের কেক, ওদিকে
কি আল্লাহ, আমাদের বাসায় অনেক মিষ্টি আছে, কেক আছে,
কেক মিষ্টি অনেক আছে, এই জন্য ছোট একটা কেক আনছি।
আপনারা আসেন, ও আপনারা আসেন, অনেক মিষ্টি আছে, কেক
সমস্যা যারা যারা আসছে তাদের তাদের খাওয়াইছি।
আসেন, আপনারা আসেন।
যাবে
এই জন্য ছোট্ট একটা কেক
মানুষকে তাপ দিয়ে খাওয়াইতে পারিনি তো মিষ্টি আসে, মিষ্টি খেয়ে যাও।
একটা কথা কই, আমার দেওরের কেক অনেক পছন্দ, বুঝছো?
এবার তো মাধব আমি এই কথাটা বললাম না,
তাহলে পুরো কেকটা তো দেওয়ার
পরে বান্দর পড়ে গেছে।
খা, যা মজা।
ওটা বুঝতে পারে না ও ছোটবেলা।
এটা না, ও ভয়টা পেল গেছে, ও ভয় পেয়ে গেছে,
মা ধরো খাওয়া করছে।
নেই, অল্পতে ভয় পাওয়া যায়, কিন্তু
ও ভয় পেয়ে গেছে।
আর এটা কি
ওই
ভয় পাওয়ার পরে ওই ভয়টা বেশিক্ষণ থাকে না।
লাগাই লাগছে বোতলের মুখ?
পড়ে গেছে গা মরে।
ভয় পাই খালি। যাও
আসো।
বোতলের মুখ
হ্যাঁ,
আমার মোবাইলটা
দেখ, বোতলের মুখটা খেয়াল হয়েছে।
খাইছো তো
এটা আনলেন কখন? আমি তো দেখি নাই।
আরে বোতলে মুখ খানা, এটা তো ইয়ে মাটির
Happy birthday to you.
আল্লাহ রে আল্লাহ,
দেখবা।
Happy birthday, happy birthday
আবারও এই বাবু Babu, happy birthday to Tabia,
Tabia, happy birthday to you,
Tabia,
happy
happy
তোমার
birthday, happy birthday.
birthday to you.
জন্মদিনটা কত সুন্দর হইলো। খাবে না, যা তোরা তোরাই খাবে,
তলাই খাগা,
Happy birthday cake খেতে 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 হয় তো,
তলাই খাগা।
তোরাই খাবে।
তাহলেই খাও না, এটা বল না সব ও কি করে করে, তোমরাই খাও,
চল আমরা এসির মধ্যে একটু বই, মাথাটা ঠান্ডা।
না তলাই কয়, ও তোতলাই গেছে গা।
তোমরাই খাও।
ও সবাইকে অনেক ধন্যবাদ সারপ্রাইজটা দেওয়ার জন্য।
হুম।
তোমার ধন্যবাদ মোড়াইয়া জায়গা মতো রেখে দাও।
তোমাকেও ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এই দিনে পয়দা হইছো।
আচ্ছা, আমার ভাইয়ের নিয়ে দেই। যাই হোক, একটু আনন্দ করে আমরা গান শুনবো আমরা। কি ওর নিচে যাবো, আমার মেয়ের ডাইপার লাগবো।
ও কি নিচে যাবে?
যাবে না।
আমি তাই কইছি একটু পরেই যা, ডাইপার তো তারপর যাব গান শুনবো।
এই তার ড্রাইভারে কি ইয়ে হইতে গেল গা?
না, আমি তো বললাম একবার খাই, জাস্ট বলছি, আমি তো তাড়াহুড়ো তো করিনি।
জাস্ট একবার বলেছি, বেশি না।
নাটকটা তুই করতেছিস তাই না?
নাটক না, আমার দেবর আমার কইছে ভাবি আপনি ধরেন না আমার হাত, মাইসে রোস্টাররা ছবি নিয়ে রোস্টিং করবো।
তুই ধরস কে? ও হ্যাঁ ঠিকই তো।
মানুষ রোস্টিং করলে কি তোমার ধরতে পারে, তোমার কুলে নিতে পারে, তোমার
ও
এটা তো আমার ভাবি, এটা
খাওয়াইতে পারে।
আমি তো কি ওই
আমার
কিন্তু
শোনো, মানুষ হইলে যত মানুষ কখন নেগেটিভ চিন্তা করে জানো?
এরা লিগা আমি এখন রাখি না।
তার সাথে যখন নেগেটিভ হয়।
না। তারপর আছে না, যাদের মাইন্ড খারাপ তারা দেখা গেছে অন্যরকম ভাবে জিনিসটা অন্যের কাছে প্রকাশ মানে দেখাইবো,
আমাদের সাথে কখনো এরকম নেগেটিভ হয় না যে আমার পা ওটাই তো।
খারাপ করে না আমার ভাই, যে যেভাবে থাকতে চায় তাকে ওইভাবে থাকতে দাও।
ওই ওই জিনিসটা আর কি।
হ্যাঁ,
তোমার ভালোবাসা মনে রাখো, কেন সব জায়গায় প্রকাশ করতে হবে?
না, এটা তো আমরা পরিবার, আমরা এভাবে থাকতে পারি।
না, আমি দুষ্টামি করতেছিলাম।
কারণ আমরা হলো এরকম, যারা আমাদের সাথে মিশে তারাই বুঝতে পারে যে এই যে বিয়াই যেমন ও বুঝতে পারছে আসলে এরা কোন পদের, কিন্তু অন্য অন্য মানুষগুলো কি, এই যেমন ইয়া আমার বড় ভাইয়ের শালারা, ও বুঝে গেছে যে আমরা কেমন টাইপের, সিরিয়াসলি।
হাতে। হুম।
কিন্তু
তোমার ননাস বুঝলো না,
আমার ননাস, আমার ননাস বোঝে নাই আমি বান্ধবী।
বুঝলো না।
আর
কি চলতেছে এখানে?
সেবা চলছে,
কার স্বামীর?
আমি সেবা করবো, দেখবে না, দেখবে কেমন
দেখবে আর জ্বলবে, কচুরির মতো ফুলবে,
না
পূর্বে পূর্বে নাকি এরকম, হ্যাঁ ওই ডায়লগটা
দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে।
লুচির মতো ফুলবে।
ফুলবে দেবেরও ডায়লগটা।
তো
হ্যাঁ,
আচ্ছা আয়, ওই ঠান্ডা গেলে কিন্তু খাই মজা পাবে না।
ঠান্ডা হয়ে গেলে মজা হবে।
তুমি কি সালমান খান?
গেলাম আর
এ গেলাম আর আইলাম, এলাই নায়ক না, এর নাম হলো গেলাম আর আইলাম।
তাকাও তাকাও একটু বাবু,
মরম দেখছো কি হইছে?
হাসো না হাসো না, একটু ভার গম্ভীর ভাবে।
যাও ঠিক করে নিয়ে আসো, ওটা চিপড়ে তো নিয়ে আসবা।
ভাইয়া খাবো
আয় আয়, খাবি না? আয়।
আমি খাবো।
ওমা, একটু তো খা।
ওটা বোলের মধ্যে কি আপা? আম
আয় টেবিলে এমনি আয়।
পানি দেন তো।
পানি দেবো।
আচ্ছা ঝগড়া পরে করিস, এই আদর আর ঝগড়া যদি এক লগে হয় না।
ওই ধরেন,
এখন যেটা করতেছ ওটা আগে শেষ কর।
এটা কি হালিম?
হ্যাঁ সেবাটা আগে শেষ কর, সেবা শেষে ঝগড়া করে আবার সেবা, সেবাও করবা ঝগড়া করবা, তাহলে কিন্তু বদহজম হয়ে যাবে।
এই হলো হালিম। মা
হ্যাঁ
আমার ডিম ভেজে আমি পানি ভাত খাবো। আমার এত মাংস মাংস 2-3 দিন ধরে ভালো লাগতেছে না, অশান্তি লাগতেছে।
আসো, একটা আমাদের সেবা করো এবার। রাব্বি আসো, বার্থডে বয় আসো।
এই বার্থডে, ও এটা তো বার্থডে বয় না, এটা তো আমার ভাই।
পৃথিবীতে দেখেন আপনি আর রোজা।
যা নিয়ে আয়, বাড্ডা নিয়ে আয়।
এই বার্থডে বয়
আসো আসো।
রিমান্ডে দেওয়া হবে।
খাওয়া দাওয়া এটা কোনো বিষয় না।
বাবু
আমি একটা ডিম ভাজি গিয়া একটু ভাত খাবো,
তোমার একটু বাটি বুটি দাও বাবু, হালিম হালিম বাইরে।
এই
এই সবুজ বসো,
ঠিক আছে?
এই আমি দিচ্ছি দিচ্ছি, নো টেনশন।
না আমার টিস্যু দে ভাই।
বাটি বুটি বাই করো।
আর
টিসু, আর
হ্যাঁ
আরেক কথা, ওই তাবি আর কি কইছেন আপনি?
ও বসে রোজা চলে গেছে, মন খারাপ করে।
টিসু, টিসু কোনে গেল?
করছে তো কইতাছে রোজা কয় তুমি ভাত খাওয়া যাচ্ছে আমার মায়ের রোজা।
আচ্ছা আগে কোন আপনি কি কইছেন?
তুমি কি দেখাইতেছো রুটি?
আমি কইছি
গরুর মাংস।
হ্যাঁ
রোজা কয়, রোজা চলে গেছে, হে লইয়া কান্দতেছে।
হেটকি উড়ে এলাইছে।
টেবিলে আর ওই দিকে
টিস্যুটা কোথায়?
খেয়ে দেখি অনেক মজা লাগছে, শুধু খেয়ে মজা লাগে।
বার্থডে বয় ওই দিনের মতো কানের মধ্যে একটা মারা লাগবে।
আরে
এই কইতাছি
মজা না বহেন
কন না ভাই, আমি একটু ডিম ভাজুন।
বয় খাবি না? বয় খাবি না?
ভালোবাসা এবার মানে স্বর্গ পার করতে পারে, খায় থাকতে পারবো না।
কে জানে, বুঝি না কিছু।
আমরা ভুল আছে এরকম লাগছে নষ্ট।
আচ্ছা তুই রাখবেন বয়?
আপনি বসো।
রাব্বি মনে করছে আফার পাশে খাড়াই খাইতে সেটাই মজা।
আবিয়া খাবা আম্মু?
ছোট ভাই বলে যখন গায়ে লাগতে পারে কষ্ট
যাও ওই খাটে যাও, খাটে যাও।
রাবি, রাবি
করে
খাই দেখো, মজা মজা মজা।
বসো, বার্থডে বয়
খাবা না?
বয় ভাই
তা আসো।
বসো, বসো না।
খাই দাও। রাব্বি হ্যাপি বার্থডে, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুন।
না
যে তোমাকে কষ্ট দিছে তাকে কষ্ট কোনোদিন দিবা না, এটা সবসময় চিন্তা করবে।
আমিন। হ্যাঁ
কাউকে ছাড়বা না, বুঝছো? যে লাইফে যে কষ্ট দিব তারও কষ্ট দেওয়ার চেষ্টা করো।
ওই তো ওই তো,
দুজনে দুইটা হয়ে গেল।
দুই বোনের দুই উক্তি।
না
আল্লাহ
দুজনের।
বড় মানে তো এই না যে মনে করো যা কইব হেরেই মানতে হইব, সেটা না।
কি হলো এটা?
যে কষ্ট দিব হে প্রাপ্য দেওয়ার, বুঝছো?
এই ঘটনাটা কি হলো এটা?
আমার ভাই তো পছন্দ করেছে সবার, তিনজন তিন রকমের, তোমার ভাই পছন্দ
যে কিন্তু এটা করবে না, আগে কারো কষ্ট দিবে না,
ঠিক আছে।
করেছে।
আগে কারো কষ্ট দিবে না, যে কষ্ট দিব আগে
হ্যাঁ
দাঁড়াও আমি এখানে ই করি।
এই এই
এটা ঠিক, কেউ যদি কষ্ট দেয় হ্যাঁ কষ্ট না দিলে কষ্টটা মর্ম
এই বাইরে দে ভাইয়ের আগে।
হ্যাঁ বাইরে, এই বাইরে দিয়ে
বুঝবো না,
মর্মটা বুঝবো না।
নে।
আমার রুলস এটা, আমার জীবনের রুলস এটা।
এটা কইরো।
ওয়াও
ওয়াও ওয়াও।
দেশি। এটা কোথায় পেয়েছে গো স্বামী?
ওয়াও স্বামী কোথায় পেয়েছো গো?
যেখানে এটা পাওয়া যায় সেখান থেকে
কেমন কয় চিন্তা করছেন
স্বামী
সবকিছু তুমি জানি না কেন, তাহলে তো সমস্যা। তুমি খাইতে যাবে, তোমার লেগে নিয়ে আমো।
কই থেকে আনলাম, কিভাবে আনলাম কথা
না ভাই না।
আবার দাদা তুমি আমার আর চিনলা না, এ তুমি কেমনে গেলা
মিম কি কইছে? ওয়াও স্বামী কোথায় পাইছো?
হ্যাঁ
দিলে তুই কই তুই খাইতে যাবে গেছিলা,
আম্মু তুমি খাইবা একটু? মরিয়ম না হালিম মজা বোঝে না। মরিয়ম একটু হালিম দেবো বাবা?
তুমি খালি খাইতে যাইবা, তো খাইবে না বুঝা দেবো পরে।
কি খাইবা তুমি?
হ্যাঁ
ভাত খাইছো? গুড গার্ল আমার।
জন্য বেড়ে দেন।
আহারে আমার ছোট মেয়েটা রাখা রাখছে, যাও যাও বোনের কাছে যাও।
আমি আব্বা মরিয়ম
ওই যে বোনের দেখো কি সুন্দর টাকা দিচ্ছে হ্যাঁ
আমি চাপি না খাই এক পিস, মজা লাগবে তো।
এই মনে
না একটু হালিম মুখে দিই, যেহেতু কইছে ওয়াও স্বামী কত কিছু কইলো, একটু
এগুলো
না আমি খাওয়াই দিই একটা জিনিস, দেখ কেমন
টেস্ট করে দেখি।
টেস্ট আসলে টেস্ট
লাগে, দেখ থাকবো এটা আমার কাছে।
এটা খায়
বাংলাদেশ ইন্ডিয়ার
তুই শাক রান্ধস 2 দিন আগে বড় মারা খেত, তোর শাক তুই খাবা।
হুম, যেদিন শাক রান্ধতেন যে শিক্ষার পায়রা, হ্যাঁ কি যে করতো
শাক রান্না ডিম ভাজতে তো
অল্লিগা আলাদা হালিম ডাল দিয়া।
আমার শাকের লগে ডাল দিয়া কি মজা লাগে।
রাস্তা থেকে ডাল ডাল শাক লাগতো না, গ্রামে থেকে শাক পছন্দ করি।
এবার আমি একটা কথা কয়, মানে কাচির লাগে ডাল দিয়া সেই মজা লাগে, আমার বোন জানে। তুমি কাচির লাগে ডাল দিয়া খাইও ভাই, তা শাকের বাজার পারো না,
হ্যাঁ, আমি কাচ্চি পছন্দ করি।
ঠিক আছে?
কাচ্চি
তুমি কাচির লাগে ডাল দেখা তুমি শাকের আশা আর করিও না।
বিরিয়ানি যা বাইরে পাওয়া যায় কিন্তু সব পছন্দ করি, ঘরে খাওয়ান ছাড়া।
আল্লাহ আল্লাহ সব মিলে, খালি টেস্ট মিলে না।
একবার হলো হেলদি ফুড যেগুলো না ওগুলো পছন্দ।
আল্লাহকে আমার লাগে আল্লাহ মিলাইছে, কিন্তু আমরা দুজনের চিন্তা ভাবনা মিলে না।
মানে আলাদাই, মানে যার লাগে জুড়ি
না, চিন্তা ভাবনা অনেকটা মিলে, কিন্তু টেস্টটাই মিলে না।
ও আচ্ছা,
করলো নাকি
কারণ ও দামি খাস, তুই কম দামি খাস, সমস্যা এই জায়গায়।
না
তুই ক কি করবি?
এখন জানেন
তুই কিন্তু কম দামি বাবা আমার বড় লোক হইতো।
চক খাও কি লাগবে বাকি কি চকলেট?
এ চকলেট
আর এই চকলেট খায় আমার মায়ের দাঁত নষ্ট করে খাও, আমার কিন্তু দাঁত ছাড়া দিত।
আমার মাইয়া খাওয়া নিতেছে না, আমার মায়ের নিজের লেগে নিতেছে, তোর মায়ের দিতেছে,
আর আমার কি হালিম দিবি না?
নিজের লেগে দিলে ওরা দেখলো তোরা খাবো না।
আরে আপার একটু হালিম দাও।
আমার মাইয়া খাইব।
তাবে তাবে
তাই না বাচ্চা আমার?
তবে খাওয়ান।
না
ওটার মধ্যে আপনি।
এ ইয়া নাও।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া,
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া।
দেখি বেবি সরো। পরের ঘরে তোমার কালিয়া
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
চিকন কালিয়া দেখো আসিয়া। গান হইলে যা।
আমার কিন্তু গলা ভাঙা,
এই জন্য সবাই গুনগুন করতেছে লগে।
না আমার পুরা গলা ভেঙে গেছে।
আর যাই হোক,
কেন ভাঙলো, কেমনে ভাঙলো I don't.
হ্যাঁ,
আলো
ফ্যানটা বন্ধ করে দাও, ঘরটা দাও।
ভাইয়া আলো আলো গান তারপর
ফ্যান বন্ধ করে দেবো? আচ্ছা ওকে। আচ্ছা কি গান, আর কি গান বলো? আচ্ছা আজকে হলো রাব্বির জন্মদিন, যেটা সত্যি কথা। আমার দেওরে উইশ করছোস?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমি করছি।
আশা করে
তুমি কারণ শুধু আমার, যত
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সোনা ভাই।
Thank you, thank you.
দূরে সরে যাও রবে আমার, স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু রবে আমার।
এটা আমার ছোট ভাই, এটা আমার দেবর, অনেকে মনে করে কিন্তু আমার ছোট ভাই।
তবে আজ এত একা কেন,
আর ওরা তো চেনে নেই, ওরা তো চেনে নেই, মিমের জামাই।
আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না,
কখনো কখনো পাবে না।
হবে না, হবে না,
আমার মাইয়াও কইতেছে লগে লগে।
হবে না।
তো ছোট বোনের হলো ঘর ঝাড় দিতেছে, রাব্বির জন্য একটা কেক কাটবো, তো এই জন্য একটু গুছানো হইতেছে।
जिसके आने से मुझे
জিন্দগি
এটা আমি আমাকে বলতে রেখে গেছিলাম, কি লেগে ফাঁসাই দিলাম।
রাব্বি অবশ্য জানে না এটা।
জিন্দগি জিন্দগি
না শুনতে
কি করলো তোর বউ?
জিন্দগির তামা তামা এটা তুই আসলে প্রমাণই করে দিলি।
না ওই যে আবার আটকে দিছে, কই কি দূর আমি হিন্দি গান পারি না।
ও আচ্ছা, তাও তো আটকে দিছে। আমি বলছি আচ্ছা,
ওই
মরে গেলে বেচারা হিন্দি গান পায় না, যা আমার ওর পছন্দ, আর একটু গাওয়া আছে সেটাও দিছে বাবা দিয়া।
সরি সরি, ক্ষমা ক্ষমা।
সরি সরি, কম
পাও ধর।
আচ্ছা আমার বেলটা কোথায়? বেলটা কি আসছিল এই বাসায়?
না, এমনি
আমি
এটা দাঁড়ায় দাঁড়ায় গাইতে পারতাম।
খালি খেলেছি, খালি এই ছিল এটা।
দাঁড়ায় দাঁড়াইয়া।
দাঁড়া দাঁড়া একটা সুন্দর লাগে।
বাবু ভাই, এই যে আজকে একটা স্ন্যাপ ভিডিও নিয়ে বুঝছেন, আপনি গান গাইবেন,
আচ্ছা যাই হোক, আমি আর
যত গান আমি তোমারে
টাইমিং
এখানে ধরতেছি না,
বলি,
থাকবো।
পরবর্তীতে ধরবো।
যদি কোনো গান হাইও হয়।